আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। দূরের এবং কাছের যে যেখান থেকে যে অবস্থায় আমার এই আমলি ভিডিওটি দেখছেন সকলকে জানাই LS Islamic টিভির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় বন্ধুরা, আমি আল্লাহ তাআলার অশেষ কৃপায় আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো বরাবর মতো আজও একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আমলটি হচ্ছে পরকীয়া বা অবৈধ ভালোবাসা বন্ধের খুবই শক্তিশালী কোরআনই একটি আমল। জি, যারা পরকীয়া করছেন বা যাদের স্ত্রী পরকীয়া করছেন বা যাদের স্বামী পরকীয়া করছেন, অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছেন, অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছেন, তাদের জন্য আজকের আমলটি একদম অদ্বিতীয় একটি আমল, অদ্বিতীয় একটি কোরআনি আমল। আজকের এই আমলটির মাধ্যমে আপনার দীর্ঘদিনের স্বামী পরকীয়ায় লিপ্ত হয়েছে, সেই স্বামীকে ফিরিয়ে আনতে পারবেন, আপনার সেই স্ত্রীকে ফিরিয়ে আনতে পারবেন। দীর্ঘদিন যাবৎ যিনি পরকীয়ায় অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে আছে, সংসারে অশান্তি তৈরি হয়ে গেছে, স্বামী এবার বউকে ভালো লাগে না, কারণ সে পরকীয়া করতেছে, বউকে পছন্দ হয় না, সে সেই পরকীয়ার নারীকে বিয়ে করতে চাচ্ছে, এজন্য সংসারে অশান্তি দেখা দিয়েছে, অশান্তি বিরাজ করতেছে। স্ত্রী তার স্বামীর খেদমত করে না, স্বামী কি ভালো লাগে না? তার সাথে যার অবৈধ সম্পর্ক তাকে ভালো লাগে, তার সংসার সে করতে চাচ্ছে। এক্ষেত্রে সংসারে একটা বিশাল অশান্তি দেখা দিয়েছে, বিশাল ফাসাদ তৈরি হয়েছে, সংসারটা ভেঙে যাচ্ছে যাচ্ছে অবস্থা, ভেঙে যাওয়ার উপক্রম হয়ে গেছে। তো এই ভাই এবং এই বোনদেরকে বলবো, আজকের এই কোরআনি আমলটি গ্রহণ করেন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনার স্বামী ফিরে আসবে, আপনার স্ত্রী ফিরে আসবে, অবৈধ সম্পর্ক ভেঙে খণ্ড খণ্ড হয়ে যাবে, পরকীয়া বন্ধ হয়ে যাবে, পরকীয়া একদম ধ্বংস হয়ে যাবে। আপনার স্বামী আপনার ফিরে আসবে, আপনার স্ত্রী আপনার ফিরে আসবে, যদি আজকের এই আমলটি সঠিক নিয়মে করতে পারেন, ইনশাআল্লাহ 100% রেজাল্ট পাবেন, 100% রেজাল্ট পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কারণ আজকের তদবিরটি পরীক্ষিত এবং এই তদবিরটি একদম কোরআনই একটি আমল, কোরআনে একটি পরীক্ষিত আমল। এই তদবিরটি সঠিক নিয়মে করতে পারবেন, যদি পারেন তাহলে 100% রেজাল্ট পাবেনই পাবেন ইনশাআল্লাহ। তো যারা পরকীয়ায়, যাদের স্ত্রী পরকীয়ায় লিপ্ত, যাদের স্বামী পরকীয়ায় লিপ্ত, আজই আপনি আমলটি শুরু করেন, আজই আমলটি চালু করে দেন, 100% কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সকলের যেই আমলটি সম্পর্কে এতক্ষণ পর্যন্ত আমি বলতেছি, সেই আমলটি কি, সেই আমলটি কিভাবে করবেন, কখন করতে হবে, এর জন্য কি কি লাগবে, A to Z বলে দেব এই ভিডিওতে। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার চেষ্টা করেন ইনশাআল্লাহ। আল্লাহ চাইতো আপনি যদি স্কিপ না করেন, পুরো ভিডিওটি দেখেন, তাহলে এর নিয়ম A to Z জেনে যাবেন এবং এটি প্রয়োগ করার সাথে সাথে আপনি ফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সেই কাঙ্ক্ষিত মানের আমলটি কি, আসুন জেনে নিই। তো এর পূর্বে একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, পাশাপাশি সাবস্ক্রাইব। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, যাদের ফ্যামিলিতে এরকম অশান্তি তৈরি হয়েছে, পরকীয়া অবৈধ ভালোবাসার বিস্তার ঘটে গেছে, তারা এই আমলটি করবেন কিভাবে? হ্যাঁ, এজন্য আমি যে পদ্ধতিটা বলবো সেই পদ্ধতিটা অবলম্বন করেন, কাজ বিদ্যুতের গতিতে হয়ে যাবে। এজন্য আপনি অজু করে নেন, অজু করে দুরাকাত সালাতুল হাজত পড়ে নেন, অর্থাৎ দুরাকাত নফল নামাজ পড়ে নেন আল্লাহর সাহায্যের জন্য। এরপরে কয়েকবার তওবা ইস্তেগফার পড়েন, কয়েকবার দরুদ পড়েন। পড়ার পরে কিছু চিনি সামনে রাখবেন। এখানে 1 কেজি চিনি রাখতে পারেন, না হয় একটু কম রাখতে পারেন, না হয় মিষ্টি রাখতে পারেন, না হয় মিষ্টি জাতীয় কোনো খাবার আপনি রাখতে পারেন। রাখার পরে আপনাকে ওই নামাজটা শেষ করে মোনাজাত ধরবেন আল্লাহ তাআলার কাছে, হে আল্লাহ, আমার স্ত্রী যে অবৈধ ভালোবাসায় পরকীয়ায় লিপ্ত আছে, এটা আমি বন্ধ করে দিতে চাই, এটাকে ধ্বংস করে দিতে চাই, আপনার সাহায্য চাই। বা আপনার স্বামী পরকীয়ায় লিপ্ত, আমি এটাকে ধ্বংস করে দিতে চাই, অবৈধ ভালোবাসা বিচ্ছেদ করে দিতে চাই, আমাকে সাহায্য করো। এইভাবে দোয়া করার পরে আপনার যেটি করতে হবে সেটি হচ্ছে কোরআনুল কারিমের সূরা আন-নূরের 46 নাম্বার আয়াত। সূরা আন-নূরের 46 নাম্বার আয়াত। আয়াতটা কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ আনজালনা আয়াতিম মুবাইয়িনাতিন আল্লাহু ইয়াহদি মান ইয়াশা ইলা সিরাতিম মুস্তাকিম। সূরা আন-নূর 46 নাম্বার আয়াত। এই আয়াতটি আপনাকে 100 বার পড়তে হবে এবং প্রতিবার মিষ্টি জাতীয় জিনিসে না হয় চিনির মধ্যে প্রতিবার ফু দিতে হবে। 100 বার পড়তে হবে এবং প্রতিবার আপনাকে ফু দিতে হবে চিনির মধ্যে বা মিষ্টির মধ্যে। এরপর এই চিনিটা বা এই মিষ্টিটা যে কোনো কৌশলে আপনার স্বামীকে খাওয়ায় যেতে হবে। সেই চিনি দিয়ে কফি বানাতে পারেন, চা বানিয়ে খাওয়াতে পারেন, এটা দিয়ে বিভিন্ন মিষ্টান্ন জিনিস পাক করে খাওয়াতে পারেন, বা এটা দিয়ে শরবত করে খাওয়াতে পারেন। এইভাবে আপনি আমলটি একাধারে 41 দিন করবেন, 100 100 রেজাল্ট পাবেন। আর যদি 41 দিন করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আরেকটা পদ্ধতি হলো, আপনি 1 কেজি চিনি বা মিষ্টি পরে রাখবেন, এটা যে কয়দিন যায় এ কয়দিন খাওয়াবেন।
না হয় আপনি 7 দিনের জন্য পরে রাখবেন, আবার 7 দিন পরে আবার পড়বেন। এভাবে 41 দিনের একটা হিসাব করে আপনি পড়ে নেবেন। আর এইভাবে খাওয়াবেন, ইনশাআল্লাহ আল্লাহ চাহেতো আপনার স্বামী, আপনার স্ত্রী পরকীয়া অবৈধ ভালোবাসা থেকে সরে আসবে। তাদের সে অবৈধ ভালোবাসা বিচ্ছেদ হয়ে যাবে, খণ্ড বিখণ্ড হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে এই আমলটির জন্য যারা 100% রেজাল্ট পেতে চান তারা অবশ্যই এজাজত নিয়ে নেবেন। এখানে এজাজত নেওয়ার পদ্ধতিটা হচ্ছে কমেন্টসে রসুলের ওপর একবার দরুদ লিখবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতটুকু লিখবেন এবং আপনার জেলার নামটা লিখবেন। এতটুকু লিখলেই আমার পক্ষ থেকে আপনি 100% রেজাল্ট পেয়ে যাবেন, এজাজত পেয়ে যাবেন। এবং এই এজাজত পাওয়ার পরে যদি কাজটি করেন 100% কাজ হবে, 100% বিদ্যুতের গতিতে কাজ হয়ে যাবে। কারণ যারা এজাজত নিবে আমি তাদের জন্য বিশেষভাবে দোয়া করে দিই, যার দরুন আল্লাহ তাআলা এই আমলগুলোর মধ্যে তাসির তৈরি করে দেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো সকল সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ফ্যামিলি সুন্দর হোক, পরিবার সুন্দর হোক, এই প্রত্যাশায় আজ এ পর্যন্ত। নেক্সটে দেখা হবে কোনো একটি ভিডিওতে, এর জন্য সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।